Would you mind if we stop for a while?
সৌন্দর্য মানেই শুধু পাহাড়, নদী বা প্রাকৃতিক দৃশ্য নয়। সৌন্দর্য লুকিয়ে থাকে শৃঙ্খলায়, পরিপাটি নগর ব্যবস্থায় এবং মানুষের আচরণেও। ঠিক তেমনি এক অসাধারণ শহর রাষ্ট্র হল singapore, যা প্রযুক্তি, পরিবেশ এবং স্থাপত্যের মেলবন্ধনে গড়ে উঠেছে এক স্বপ্নের নগরী হিসেবে। singapore শহর জুড়ে রয়েছে সুবিন্যস্ত রাস্তাঘাট, উঁচু উঁচু ভবন, আধুনিক পরিবহন ব্যবস্থা এবং প্রতিটি কোণায় পরিচ্ছন্নতার ছোঁয়া, যেখানে ট্রাফিক জ্যাম নেই, শব্দদূষণ নেই, নেই কোনো ময়লা আবর্জনার স্তূপ। এ যেন আধুনিকতার নিখুঁত রূপ। এখানে প্রতিটি ভবন পরিকল্পিত, প্রতিটি রাস্তার পাশে রয়েছে গাছের সারি, প্রতিটি পাবলিক স্থানে রয়েছে বসার স্থান ও বিশ্রামের ব্যবস্থা। এ শহরের সৌন্দর্য শুধু চোখে নয়, মনেও প্রশান্তি নিয়ে আসে। 1992 সাল থেকে singapore এ জনসম্মুখে চুইংগাম বিক্রি নিষিদ্ধ করা হয়েছে। 15 গ্রাম হিরোইন পেলেই এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এ আইন দেশি বিদেশি সবার জন্য প্রযোজ্য। পাবলিক প্লেসে ধূমপান করা, থুতু ফেলা বা ময়লা ফেলা এখানে শাস্তিযোগ্য অপরাধ। এদেশে প্লাস্টিক ব্যবহার, সাউন্ড পলিউশন, দেওয়াল লিখন কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। আজকে আপনাদের বলবো একটি ক্ষুদ্র মৎস্যগ্রাম থেকে এক আধুনিক দৃষ্টিনন্দন singapore হয়ে ওঠার গল্প। singapore এর ইতিহাস শুরু হয় খ্রিস্টীয় দশম শতাব্দীর দিকে, যখন এটি ছিল একটি ক্ষুদ্র মৎস্যগ্রাম ও বন্দর। ঐতিহাসিকভাবে এই অঞ্চলকে তেমাসেক নামে ডাকা হতো, যার অর্থ সমুদ্রের শহর। প্রচলিত কাহিনী অনুসারে 1400 শতাব্দীতে শ্রী বিজয়া সাম্রাজ্যের রাজপুত্র সাঙ্গনীলা উত্তমা শিকারে বেরিয়ে তিনি এই দ্বীপে চলে আসেন। তিনি এখানে এসে একটি অদ্ভুত প্রাণী দেখতে পান, যা ছিল সাহসী, শক্তিশালী এবং লাল বাদামি বর্ণের। স্থানীয় গাইডরা তাকে জানান এটি সম্ভবত একটি সিংহ। তখন তিনি এই অঞ্চলের নাম দেন সিংহপুরা, যার অর্থ সিংহের নগর। এখান থেকেই singapore শব্দের উৎপত্তি। মালয়, চীনা, আরব এবং ভারতীয় নাবিকেরা এখানে আসত বাণিজ্যের উদ্দেশ্যে। 1819 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি স্যার স্ট্যামফোর্ড র্যাফলস singapore কে একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। মালাক্কা প্রণালীর পাশে অবস্থানের কারণে র্যাফলস এর ভূ রাজনৈতিক গুরুত্ব বুঝতে পেরেছিলেন। এরপরেই singapore হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ বন্দর। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান singapore দখল করে নেয়। এই সময়টি singapore বাসীর জন্য ছিল অত্যন্ত নিষ্ঠুর ও দুঃসহ। জাপানি শাসনে হাজার হাজার চীনা singapore বাসীকে হত্যা করা হয়। যুদ্ধ শেষে ব্রিটিশরা আবার singapore এর ক্ষমতা গ্রহণ করে, কিন্তু ততদিনে জনগণের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা দানা বাঁধে। 1959 সালে singapore আংশিক স্বায়ত্তশাসন লাভ করে এবং লি কুয়ান ইউ প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
1963 সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে একীভূত হয়, কিন্তু বর্ণবৈষম্য ও রাজনৈতিক মতভেদে 1965 সালে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে পৃথক হয়ে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়। স্বাধীনতা অর্জনের চেয়ে যে তা রক্ষা করা কঠিন, তা যেন হাড়ে হাড়ে টের পেয়েছিলেন লি কুয়ান ইউ. 1965 সালের 9 আগস্ট অশ্রুসিক্ত নয়নে তিনি সিঙ্গাপুর স্বাধীন হওয়ার কথা ঘোষণা করেছিলেন বিশ্ব মিডিয়ার সামনে। অপ্রস্তুত আর ভয়ে ভয়ে স্বাধীন হয়েই যেন বেকায়দায় পড়ল সিঙ্গাপুর। কারণ মাত্র 728.6 বর্গ কিলোমিটারের অতি ক্ষুদ্র সিঙ্গাপুরে বিশাল সংখ্যক বেকার জনগোষ্ঠী খাওয়া এবং কর্মসংস্থানের যোগান দিতে পুরো হিমশিম খেতে হবে তা অজানা ছিল না লি কুয়ানের। যদিও সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ ছিলেন একজন দূরদর্শী ও কঠোর বাস্তববাদী নেতা। তখন সম্পদহীন এই ছোট্ট দ্বীপরাষ্ট্রে দারিদ্রতার হাহাকার ও জাতিগত দাঙ্গা ছিল প্রতিদিনের ঘটনা। পানি ও খাদ্যের জন্য মালয়েশিয়ার উপর নির্ভরশীল ছিল তারা। বহু মানুষ গিঞ্জি এলাকায় বসবাস করত, যেখানে না ছিল সঠিক পয়ঃনিষ্কাশন, ছিল না বিদ্যুৎ। তিনি বুঝেছিলেন সম্পদহীন জলবায়ুভিত্তিক একটি ছোট্ট দ্বীপরাষ্ট্রকে বাঁচাতে হলে তাকে শিক্ষা, আইন শৃঙ্খলা ও সুশাসনের উপর দাঁড় করাতে হবে। চোখে আকাঙ্ক্ষা কমতি ছিল না তার। শুরুতেই তাই তিনি হাত দিলেন পরিকল্পিত নগরায়ন আর উন্নয়ন অবকাঠামো নির্মাণে। হাউজিং অ্যান্ড development বোর্ড গঠন করে লি কুয়ান ইউ সর্বপ্রথম প্রত্যেকের জন্য সরকারি আবাসন নিশ্চিত করেন। তার ধারণা ছিল এ শহরে যখন কেউ একটি বাড়ির মালিক হবে, শহরটির ব্যাপারে দায়িত্ব ও মমতাবোধ তার আরও বেশি করে সৃষ্টি হবে, যা এগিয়ে নেবে সিঙ্গাপুরকে। এছাড়া তিনি দেখলেন দেশ গড়ার কাজে শুরুতেই যে জিনিসটি দরকার তা হলো জাতিগত ঐক্য। কিন্তু সিঙ্গাপুর ছিল নানা ধর্ম, বর্ণ ও জাতির দেশ। সংখ্যাগরিষ্ঠ চীনা বংশোদ্ভূতের সাথে বৃহৎ সংখ্যক মালয় এবং ভারতীয়, এদের মাঝে দাঙ্গা ফ্যাসাদ লেগেই থাকত। তিনি সরকারি আবাসনের ক্ষেত্রে কোটা পদ্ধতি আরোপ করে সম্প্রদায়সমূহের মাঝে বৈষম্য কমালেন। সেই সাথে যে কোনো রকম অস্থিতিশীলতা সৃষ্টিকারী উস্কানির বিরুদ্ধে রাখলেন কঠোর আইনের প্রয়োগ। শিল্প স্থাপনের পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল না দেশটিতে, তাই তিনি সবুজ পরিপাটি বানিয়ে বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা শুরু করেন। প্রকৃতিপ্রেমী লি কুয়ান ইউ সবুজ ও পরিচ্ছন্ন শহর বিনির্মাণে দিলেন সর্বোচ্চ গুরুত্ব। এ লক্ষ্যে বানালেন গার্ডেন সিটি অ্যাকশন কমিটি। রাস্তার ধারে সারিবদ্ধ গাছ তো বটেই, পুরো সিঙ্গাপুরের 10 ভাগ জায়গা জুড়ে আছে কেবল পার্কেই। বলা হয় সিঙ্গাপুরের মানুষের থেকে গাছের সংখ্যা বেশি। বর্জ্য ব্যবস্থাপনায় এতটাই কড়াকড়ি যে দেশটিতে চুইংগাম খাওয়াই নিষেধ। পুরো শহরের অবকাঠামো ঢেলে সাজালেন তিনি। কেবল আকাশচুম্বী অট্টালিকার ঝোপ তিনি তৈরি করেননি, প্রতিটি অট্টালিকার সাথে রেখেছেন খেলার মাঠ, বিনোদনের উপযোগী জায়গা। ছোট্ট একটি দেশ, লাখ লাখ প্রাইভেট কার চললে দুদিনে দেশের রাস্তা হবে অচল। তাই তিনি রেল খাত ঢেলে সাজালেন এবং রেল অবকাঠামো উন্নত করলেন। মন্ত্রী, আমলা ও সরকারি চাকরিজীবীদের বিশাল অঙ্কের বেতন প্রদান করা শুরু করলেন লি, যাতে তারা ঘুষ না খান, আন্তরিকতা নিয়ে দায়িত্ব পালন করেন।
এবং সর্বোপরি সরকারের উপর সদা সন্তুষ্ট থাকেন। নিজে ছিলেন প্রচণ্ড সৎ ও কঠোর একজন নেতা। তার চাপে পড়েই কিনা সিঙ্গাপুরের সরকারি ব্যবস্থার অভিধান থেকে দুর্নীতি শব্দটি হারিয়ে যায়। তাকে রীতিমতো ভয় পেত প্রশাসনের সবাই। এছাড়াও তিনি ঢেলে সাজালেন সিঙ্গাপুরের সমুদ্র বন্দর, বিমানবন্দর ও সংশ্লিষ্ট অবকাঠামোকে। আধুনিক সুযোগ সুবিধা প্রদান সহ পর্যটক অনুকূলে নেওয়ার জন্য যা যা করা দরকার সবই করেছেন তিনি। ফলাফলও পেলেন হাতে নাতে। অল্প সময়ে সিঙ্গাপুর পরিণত হলো এয়ারলাইন্সগুলোর ট্রানজিট হাবে। দূরবর্তী ফ্লাইটের যাত্রীরা এখন ট্রানজিট হিসাবে সিঙ্গাপুরকেই বেছে নেন, যদিও দুবাইয়ের সাথে এখন ভালোই টক্কর দিতে হয় তাদের। এভাবে বিমান সংশ্লিষ্ট কোম্পানিগুলোর সদর দপ্তর বানাতে শুরু করলো সিঙ্গাপুর। এদিকে সাংহাইয়ের পর সিঙ্গাপুরেই বিশ্বের ব্যস্ততম সমুদ্র বন্দর। এভাবে আঞ্চলিক কেন্দ্র হিসেবে শক্ত আবির্ভাবের পর সিঙ্গাপুর পরিণত হয় দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক হাবে। কর্পোরেট প্রতিষ্ঠানসমূহ দলে দলে বেছে নিতে থাকলো সিঙ্গাপুরকে, কারণ রাজনৈতিক গোলযোগ নেই এখানে, যোগাযোগ ব্যবস্থা চমৎকার, কর খুবই অল্প, সরকারও আন্তরিক শিল্পপতিদের প্রতি। বর্তমানে Google, Facebook, Chevron, Toyota, PepsiCo সহ এমন কোনো বৈশ্বিক কোম্পানি নেই যারা সিঙ্গাপুরে আঞ্চলিক সদর দপ্তর খোলেনি। সিঙ্গাপুরের সবচেয়ে আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী বিষয় হলো তাদের আইনের কঠোরতা। বিশ্বের অন্যতম নিরাপদ ও পরিষ্কার শহরের পেছনে রয়েছে এই কঠোর আইন ও শৃঙ্খলা। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি পালন করা হয় এখানে। 1992 সালে পাবলিক প্লেসে চুইংগাম ফেলা ও ব্যবহার বন্ধ করা হয়। এখন কেবল চিকিৎসাগত চুইংগাম বা নিকোটিন গাম অনুমোদিত। পাবলিক প্লেসে ধূমপান ও ময়লা ফেলা দণ্ডনীয় অপরাধ এখানে। প্রথমবার ধরা পড়লে অর্থদণ্ড এবং পুনরাবৃত্তিতে জনসম্মুখে পরিষ্কার করার শাস্তি দেওয়া হয়। ড্রাগ সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর হয় এখানে। বহিরাগতদের ক্ষেত্রেও এই আইন প্রযোজ্য। সিঙ্গাপুরের আদালত ব্যবস্থা পরিচ্ছন্ন, প্রযুক্তি নির্ভর এবং তুলনামূলকভাবে দ্রুত। যদিও সিঙ্গাপুরের সংবাদ মাধ্যমে সরকারের কড়া নিয়ন্ত্রণ রয়েছে, তবে এর ফলে অপপ্রচার বা উস্কানিমূলক বার্তা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও বাসে উচ্চস্বরে গান শোনা, কফি শপে টেবিল দখল করে রাখা ইত্যাদিও আইনের আওতায়। বর্তমানে জাপানের মতো সমস্যায় ভুগছে সিঙ্গাপুর, নিম্নগামী জন্মহার আর বাসিন্দাদের বুড়িয়ে যাওয়া নিয়ে। এজন্য এখন দেশটিকে আরও বেশি করে নির্ভর করতে হচ্ছে অভিবাসনের উপর। দেশটিতে বসবাস করছে 55 লাখ মানুষ। এদের 3 ভাগের 1 ভাগই এদেশের নাগরিকই না। সিঙ্গাপুর আজ যেখানে রয়েছে তা কোনো কাকতালীয় অর্জন নয়। এটি একটি সাহসী নেতৃত্ব, দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা এবং কঠোর আইন শৃঙ্খলা রক্ষা, এই তিনটির সমন্বয়ে গড়া এক আধুনিক শহর রাষ্ট্র।